গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে ছটা, একদম শীতের সকাল, আর্লি মর্নিংই বলা চলে এটাকে, বলা চলে না শীতকালে সাড়ে ছটা মানে ভোরবেলাই ধরো। আমরা বেরিয়ে পড়েছি চারজনা, একদম পুরো প্যাক পুক হয়ে আমরা যাচ্ছি। দেখো যা হাওয়া, গালের মধ্যে ঠান্ডা লাগছে। ট্রেনে উঠে বসেছি, যেতে চলেছি একটা জায়গায়। তাহলে আমার সঙ্গে চলো, তোমরা দেখবে কোথায় যাই। সব ঠান্ডার মধ্যে যে যার মতো ঘুমাচ্ছে, আর আমি তো ঘুমিয়ে ঢলে পড়ে যাচ্ছিলাম। এবার আমরা এখানে মেট্রোতে উঠে পড়েছি। এবার চলে এসেছি কোথায় বলো তো, আলিপুর মিউজিয়াম। এখন তো আলিপুর মিউজিয়াম বলে, আগে তো এটা আলিপুর জেল ছিল, এখন সেটা হয়েছে মিউজিয়াম। অনেক দিনের ইচ্ছা ছিল, আজ পূর্ণ হয়ে গেল। এবার সকালের টিফিনটা সেরে নিলাম, নিয়ে এবার ঢুকবো ঢুকবো করছি।
চলে গেছে, মানে চলে এসেছি দেখো আলিপুর সেন্ট্রাল জেলে। এখন তো সেন্ট্রাল জেল আর নেই, এখন হচ্ছে মিউজিয়াম হয়েছে। কি রোদ, গায়ে থেকে সব খুলে ফেললাম, গা জ্বলে যাচ্ছে। আর আমার ছেলে মেয়ে এখানে এসেও সেই যথারীতি শুরু করে দিয়েছে ফটো তোলা, কে কেমন ভাবে তুলবে, বুঝেছো? এই দেখো ওর পাপা গিয়েছে লাইন দিতে, এগারোটা থেকে ইয়ে খোলে, কাউন্টার খোলে, এগারোটা বেজেছে, যা ভিড়, ওই জন্য লাইন দিয়েছে ওর পাপা টিকিট কাটতে। আর এই এই দুটোকে আমি সামলাচ্ছি এখন। তাহলে আবার পরবর্তীতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ,
এ দেখো ভেতরে ঢুকে পড়েছি, টিকিট মানে কাউন্টারটা খুললো এগারোটায়, টিকিট কাটা হয়ে গেছে। এবার আবার এই যা রোদ উঠেছে, টিকিট কাউন্টারের থেকে টিকিট সংগ্রহ করে ঢুকে পড়লাম ভেতরে। কি সুন্দর সুন্দর শীতের ফুল, শীতের ফুল দেখতে একটা আলাদা রকম অনুভূতি হয়। এই দেখো জেলে চলে আসলাম, ভেতরগুলো দেখো, গড়াদের ভেতরগুলো, এই যে একটু অন্ধকার অন্ধকার টাইপের গড়াদের ভেতরগুলো, এত সুন্দর লাগছিল, মানে কি বলবো। ওখানে মানে আলিপুর মিউজিয়ামে পা রাখতেই একদম গায়ে কাটা দিয়ে উঠছিল, মনে হচ্ছিলো ইস, এই মাটিতেই তো দাঁড়িয়ে কত রকম কত কিছু হয়েছে। এ দেখো সেলের ভেতরগুলো দেখো, এখানে হচ্ছে খাওয়া হতো। আর এইটা দেখো, এটা দেখলে মানে কি বলবো, রোমহর্ষকর জিনিস। এখানে হচ্ছে ফাঁসি দেওয়া হতো, এই ফাঁসির দড়িটা দেখতে পাচ্ছ। আর এইখানে মৃতদেহটা এইখান দিয়ে বার করা হতো, কেননা ফাঁসি দিয়েই তো মানে নিচে একটা কুয়ো মতো থাকে, ওখানে পড়ে যেত, আর মৃতদেহটা ওখান দিয়ে টেনে বার করা হতো। আর এইখানে চিত্তরঞ্জন দাস ছিলেন, এবং যে সমস্ত আমাদের বড় বড় বিপ্লবীরা এই জেলে ছিলেন, যেই কক্ষে ছিলেন সেলগুলোতে, তাদের মূর্তি দিয়ে বা তাদের ফটো দিয়ে নাম খোদাই করে রাখা রয়েছে। এই সব মানে বেশ ভিড় ছিল। দেখো কি সুন্দর এটা চিত্তরঞ্জনের সেল ছিল, এই যে লেখাই আছে কত সাল থেকে কত সাল অবধি তিনি বন্দি ছিল, এটা এই কারাগারে ছিল নেতাজি সুভাষচন্দ্র। দেখে তো বুঝতেই পারছো যে এটা নেতাজির ফটো, ফটো না মূর্তি। আর এইখানটা দেখো বেশ অন্ধকার অন্ধকার, কয়েকটা সেল আবার ফাঁকাও। এই যে ওইগুলোও ছিল দোতলায়, ওগুলো এখনও মানে কাজ চলছে রিনোভেশনের। দেখো কত বছর আগেকার কথা, আজ থেকে প্রায় আড়াইশো বছর আগেকার। আর এইখানে দেখো এই অস্ত্রগুলো, এটা হচ্ছে অস্ত্রাগারের সমস্ত মিউজিয়াম। মানে কে কোনটা কোন ইয়েতে ব্যবহার করেছে যুদ্ধের সময় বা কত সালে ব্যবহার করা হয়েছে, লোহার যে বোমা মানে লোহার আবরণ দিয়ে বা কাঠের আবরণ দিয়ে সমস্ত সব কিছু লেখা রয়েছে। আর এই দেখো এই বোমাগুলো বলছিলাম না, এই মানে ক রাউন্ডের গুলি আছে, সমস্ত সব কিছু লেখা রয়েছে। এই দেখো পিতলের কোনটা, আরও অনেক কিছুর, অত তো মানে নাম মনে রাখা সম্ভব না। এবার চলে এসেছি, এটা কোথায় বলো তো, সেই আর পাশেই এটা আরেকটা সংগ্রহশালা, এখানে সব দেখছি। এই দেখো এই জিনিসটাকে কি যেন বলে, আমার মানে প্রথম শুনলাম তো নামটা। আর এই দেখো এটা মানে ছোট ছুরি টাইপের। আর এইগুলো হচ্ছে যে সমস্ত বিপ্লবীদের মানে দেহ থেকে বার করা হয়েছিল, কারোর মাথা থেকে বার করা হয়েছিল, সেই সমস্ত গুলির বা মানে ভগ্নবিশেষ। এই দেখো আমার ছেলে তো যেখানেই যায় সেখানেই দুষ্টুমি আরম্ভ করে দেয়। এত সুন্দর লাগছিল, মানে গা কেঁপে উঠছিল বারবার যখন মনে হচ্ছিল এই মাটিতে তো দাঁড়িয়েই কত কিছু মানে হয়েছে, মানে তাদের জন্যই তো আমরা আজ এইখানে আসতে পারছি বা এরকম করে ঘুরতে পারছি, মানে কত যে বলিদান। কালকে বেশি ভালোভাবে ফিল করা মানে ফিল করছিলাম।
জিনিসটাকে মূর্তির উপরে কাকে হাগে এইখানে পিসের মধ্যে বসে আছে।
আর এটা কি বলতো, এটা আলিপুর বোমা মামলায় যে গাড়ির চাকা, সেই গাড়ির চাকাটা রাখা রয়েছে। ওই বোম মেরে চাকাটার এরকম অবস্থা হয়েছিল, সেটাই রাখা রয়েছে, চাকা রাখা রয়েছে, গাড়ির দরজাটা রাখা রয়েছে। আর এগুলো হচ্ছে কাঠের বোমা, এর আগে যেটা দেখালাম ওটা কাঠের বোমা।
মাম্মি দেখো,
কাঠ বলতে বাঁশ, বাইরের আবরণটা বাঁশের আর ভেতরে যা মাল মশলা আছে বোমের, এগুলোতে সব লেখা রয়েছে যে কে কত সাল অবধি কী করেছিল, কোন ইয়েতে, মানে বিভিন্ন বিভিন্ন।
কানাইলাল ভট্টাচার্যের মৃতদেহ থেকে বেরিয়ে
এবার এখানে চলে এসেছি, এটা কোথায় বলো তো, এটা হচ্ছে আন্দামানের জেলের কিছু অংশ তুলে ধরা হয়েছে। ভেতরটায় ঢুকে পড়লাম দেখতে, মানে ওখানে বন্দীদের সঙ্গে কেমন আচরণ করা হতো, কীভাবে তাদের রাখা হতো, কীভাবে অত্যাচার করা হতো, সেগুলো বিভিন্ন মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখো এই সেই ঘানি টানাতো না, ওই ঘানি টানছে, বন্দীদের দিয়েই ঘানি টানাতো। এই দেখো, এই আর এটা হচ্ছে সেই চটের জামা। আর এখানে নারকোল আগেকার দিনে কেমন করে মানে সেই সেই বিপ্লবী আমলে নারকোলগুলো কেমন করে ছাড়াচ্ছে সেটা তুলে ধরা হয়েছে। আর এই দেখো সব বন্দীদের হাত। আরেকটা এখানে দেখাচ্ছে যে কিভাবে ইংরেজ অত্যাচার করছে ভারতীয়দের ওপর, মানে জেলবন্দি কয়েদিদের ওপরে। আর এখানে তো পুরো আন্দামান জেলটাকেই দেখাচ্ছে। এই দেখো এটা হচ্ছে আন্দামান জেল, সুন্দর বেশ মানে বুঝিয়েছে।
এইগুলো মানে দেখা সার্থক। অনেক দিনের মনোবাসনা আজ হলো পূর্ণ হয়েছে। মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে একটু আলিপুর মিউজিয়ামে যাব, দেখব। আমার আবার না ঐতিহাসিক জিনিস দেখতে খুব ভালো লাগে। আর আজকে রোদটাও উঠেছে সাংঘাতিক, রোদে ঘোরা যাচ্ছে না, গায়ের চামড়া পুড়ে যাচ্ছে। কিন্তু কি করব, এই ঐতিহাসিক বিজড়িত স্থান দেখতে যে এত ভালো লাগে। এখানে এবার চলে এলাম। এই শুধুমাত্র এই বিল্ডিংটাই পুরনোই রাখা হয়েছে, এটাকে কোনো সারাই ঠারাই কিচ্ছু করা হয়নি। এটা সেই ইংরেজদের আমলে যেমন ছিল ঠিক সেরকমই। এখানে যে মূর্তিগুলো বসিয়ে রেখেছে, আর এই যে পরপর পরপর কয়েদিরা, মানে কত কষ্ট করে থাকতো কয়েদিরা। দেখো এই এই যে একই জায়গার মধ্যে দেখো, এখানে হচ্ছে স্নান করছে, কেউ কাপড় কাচ্ছে। আর এই যে বারগুলো রাখা হয়েছে, আগেকার দিনে তো আর মানে সার্ফ বলে কিছু ছিল না, এই বারেই জামা কাপড় কাচতো। আর এটা হচ্ছে তখনকার দিনের চৌবাচ্চা। এই যে মানে অস্বস্তিকর পরিবেশ, এইভাবেই অত্যাচার চলতো ইংরেজ সাহেবদের। এবার যাচ্ছি আরেকটা বিল্ডিংয়ে। এবার কোথায় যাচ্ছি বলো তো? জেলবন্দিদের যেই হাসপাতালে রাখা হতো পেছন সাইডটা, এটা কি হাসপাতালে যাচ্ছি, হাসপাতালটা দর্শন করবো। আর এই দেখো এখানে দুর্গা মূর্তি আছে, দুর্গা মূর্তিটাও বেশ ভালো। এটা মহিষমর্দিনী, দুর্গাও আছে আলাদা, আবার মহিষমর্দিনীও দেখলাম। দুর্গা তো মানে তার চার ছেলে মেয়ে নিয়ে রয়েছে, আবার মহিষমর্দিনীটাও রয়েছে। আর এসব আগেকার দিনের পয়সা, সব ব্রিটিশ আমলের, ব্রিটিশদের ছবি দেওয়া। দেখো ব্রিটিশ আমলের মুদ্রাগুলো কেমন ধারা, মানে মনে হচ্ছে দেখেই যাই দেখেই যাই, আর চোখের মানে আশ মিটছে না দেখে, মানে একটা অন্যরকম ফিলিংস এই ফিলিংস। দেখো সমস্ত সব কিছু মহিলা মানে মাতঙ্গিনী আছে, হাজরা আছে এই মূর্তিটার মধ্যে। আরও সবার নাম তো অত জানা সম্ভব না। এই দেখো এইটা হচ্ছে হাসপাতাল ছিল কয়েদিদের। এটাকে একটু ইয়ে লাইব্রেরি মতো করেছে নিচটায়, অনেক কিছুই করেছে। হাসপাতালের কোনো চিহ্ন নেই, বলছি না রিনোভেশন হয়েছে। এই দেখো ভেতরটা হচ্ছে এইগুলো এক একটা ইংরেজ আমলে এক একজনের চিঠি। নেতাজি সুভাষচন্দ্রের দেখলাম, রাজা রামমোহন রায় লিখেছে কোনো ইংরেজদের, সেটা দেখলাম। কিন্তু হালকা হয়ে গেছে লেখাগুলো, একদমই পড়া যাচ্ছে না, শুধু নাম সই করাতে বোঝা যাচ্ছে। দেখো শুধু মানে ছবির মাধ্যমে, বিভিন্ন বইয়ের মাধ্যমে শুধু মানে দেখা যাচ্ছে। এখন আর আমি কিছু বলবো না, একটা লাইট অ্যান্ড সাউন্ড শোনাবো, তোমরা শুনতে থাকো, এখানে আর কোনো ভয়েস নেই।
নিষিদ্ধ করা হয়েছিল। স্বাধীনতা সংগ্রামের প্রধান বিরোধীদের অন্যতম ছিলেন নিষ্ঠুর ব্রিটিশ অফিসার কিংসফোর্ড, যিনি বারবার এই ধরনের সংবাদপত্র নিষিদ্ধ করেছিলেন। স্বভাবত উনি ছিলেন বিপ্লবীদের প্রধান লক্ষ্য। দুই বিপ্লবী ক্ষুদিরাম বোস এবং দেবানন্দ চাকী কিংসফোর্ডকে বোমা।
তাহলে এখানেই বসে এখানেই সব দেখ।
উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা ব্যর্থ হন।
এদিকেও আছে কিছু।
ব্রিটিশের হাতে ধরা পড়ার আগেই দেশপ্রেমিক প্রফুল্ল চাকি আত্মহত্যা করেন। উনিশ বছর বয়সী যুবক ক্ষুদিরাম বোস ব্রিটিশের হাতে ধরা পড়ে। বিচারে তার ফাঁসি হয়। ব্রিটিশরা অভিযান চালিয়ে অনেক সক্রিয় বিপ্লবীদের গ্রেপ্তার করে। উনিশশো আট সালের দোসরা মে বত্রিশ নম্বর মুরারিপুকুর রোডে অভিযান চালিয়ে চোদ্দ জন সাহসী দেশপ্রেমিককে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে রুজু করা হয় মানিকতলা বোমা ষড়যন্ত্র মামলা। আজ আপনি যেখানে বসে আছেন, এখানে প্রায় তিরিশ জন সাহসী বিপ্লবী জেলের অন্ধকারে বন্দী ছিলেন। বিপ্লবীরা কারাগারের চার দেয়ালে থাকতে পারে, কিন্তু দেয়াল কখনো বিপ্লবকে থামাতে পারেনি। বিপ্লব ঝড়ের মতো ছড়িয়ে পড়েছিল চারিদিকে।
দারুণ। এখানেই লাইটিং শো দেখি।
বিপ্লবীদের জেল ভাঙার পরিকল্পনা ছিল। এই উপলক্ষে কারাগারের মানচিত্র তৈরি করা হয়েছিল। তেইশ নম্বর ওয়ার্ডে উত্তরের প্রাচীরে একটি পাটের গুদাম এবং রান্নাঘর ছিল। উত্তরের প্রাচীর থেকে বন্দীদের যাওয়ার পথ পরিষ্কারভাবে প্রস্তাবিত ছিল, যেখান থেকে সহজেই পালানো সম্ভব। গুপ্ত এজেন্সির দ্বারা গোপনে বালিশে লুকিয়ে রাখা সাতটি পিস্তল, দড়ির মই এবং বোমা তৈরির উপকরণ কারাগারে পাঠানোর প্রস্তুতি নেওয়া হল। অরবিন্দ এবং বারীন্দ্র ঘোষ সহ প্রায় তিরিশ জন বিপ্লবী ছিলেন এই জেলে। হঠাৎ খবর এল, নরেন্দ্রনাথ গোসাই ব্রিটিশ সরকারের রাজসাক্ষী হয়েছেন। সমস্ত পরিকল্পনা তিনি ব্রিটিশকে জানাবেন। আন্দোলনের জন্য এটি একটি অত্যন্ত বিপজ্জনক বিষয়।
কে বড় মামা?
সাইলেন্ট মোডে কর, সাইলেন্ট মোডে কর।
এরোপ্লেন মোড করে দিলেই তো হয়।
ওই জন্য তোকে বললাম ভিডিও কলটা কর না।
তাই বিপ্লবীরা নরেন গোসাইকে হত্যার পরিকল্পনা করেছিলেন। কানাইলাল দত্ত এবং সত্যেন্দ্রনাথ বসু নরেন গোসাইকে হত্যার উদ্যোগ নিয়েছিলেন। পিস্তল আনা হয়েছিল জেলে। কানাইলাল এবং সত্যেন্দ্র
পাপার ফোনটা নে তো, পাপার ফোনটা
হ্যাঁ,
সরকারি সাক্ষী হওয়ার
চা,
কেন?
ইচ্ছে প্রকাশ করলেন,
পাপা।
তারপর ভিডিও
কিন্তু শর্ত দিল তার আগে তারা একবার নরেন গোসাইয়ের সঙ্গে দেখা করবেন।
নেবো। বল দিয়া যাচ্ছে।
উনিশশো আট সালের একত্রিশে অগস্ট নরেন গোসাই তাদের সঙ্গে দেখা করতে তার শরীরে গুলির পর গুলি চালিয়ে তাকে শেষ করে দেওয়া হয়।
পুরো কত দিচ্ছে লাইট অ্যান্ড সাউন্ডটা দেখলে কি হবে।
বিচারে কানাইলাল দত্ত, সত্যেন্দ্রনাথ বসু ফাঁসি হল।
দে দে।
দুজনের বিপ্লবী চেতনা ছিল এতই প্রবল যে এই দুঃসাহসী বিপ্লবীদের মুখে একটি শব্দও আসেনি। তারা হাসতে হাসতে আলিঙ্গন করেছিলেন মৃত্যুকে। মানিকতলা বোমা ষড়যন্ত্র মামলায় অনেক বন্দীকে কালাপানিতে পাঠানো হয়েছিল। অনেককে প্রথমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, পরে তা কালাপানিতে পাঠানো এবং অন্যান্য শাস্তিতে রূপান্তরিত করা হয়েছিল। অরবিন্দ ঘোষের মামলা লড়েছিলেন প্রখ্যাত আইনজীবী চিত্তরঞ্জন দাস। বিপ্লবের অনির্বাণ শিখাকে চিরপ্রজ্বলিত রাখাই ছিল প্রতিটি বিপ্লবীর একমাত্র কামনা। এই কামনা চরিতার্থ করতে যে কোনো শাস্তি তারা মাথা পেতে নিতে একটু পিছপা হননি। সেই আত্মত্যাগের সাক্ষ্য বহন করে আছে আলিপুর জেলের প্রতিটি দেয়াল। আজ শতাধিক বছর বাদেও ভারত মাতাকে ব্রিটিশ শাসন মুক্ত করার এই অনমস্ক চেষ্টা জেলের প্রতিটি দেয়ালে অনুরমিত। গোটা ভারতবাসীর কাছে তারা।
এবার দেখো টাটা জানিয়ে আলিপুর মিউজিয়ামকে টাটা জানিয়ে বেরিয়ে আসলাম। এখন আবার আরেক জায়গায় যাব, তা দেখো কোথায় যাই আরেক জায়গায়। এবার চলে এসেছি কোথায় বলো তো, এটা এটা চলে এসেছি চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় সেরকম কিছু আর দেখতে পেলাম না, শুধু দেখো একটা হরিণ, ছেলের জন্যই যাওয়া, ছেলের বায়না রক্ষার্থে গিয়েছিল ছোটোবেলায়, অত ওর মনে নেই। ওর বায়না পাপা মিউজি ইয়ে কী বলে চিড়িয়াখানায় যাব, ওই জন্য যাওয়া হয়েছিল। এবার এখানে কুমির, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। আর এখানে সেই কী পাখি দেখো, এটা পাখিটা যে বিশাল কালো আর মাথাটা তুতে রঙের, আবার কেমন ধারা যেন অদ্ভুত টাইপের দেখতে। মানে বেশিরভাগ সব পরিযায়ী পাখিরা রয়েছে, বিভিন্ন রকমের পাখি। আর এত ভিড়, এত ভিড়, দেখো জেব্রা, মানে ভিড়ে মনে হচ্ছে না যে দেখবো কিছু, মনে হচ্ছে দূর বাড়ি চলে যাই। আর এক জায়গা থেকে আরেক জায়গায় এত জার্নি করা আমাদের অভ্যেস নেই। এ দেখো এখানেও তাই, এগুলোও সেই বড় বড় পাখি।